চালের বাজার স্থিতিশীল রাখতে বাংলাদেশ প্রায়শই ভারতের ওপর নির্ভরশীল ভারত থেকে সাধারণ চাল আমদানি করে সে দেশ এবার সেই চাল আমদানিতে নতুন শর্ত দিল ভারত সেই শর্ত মেনে চাল আমদানি করতে গিয়ে কতটা প্রভাব পড়বে বাংলাদেশের বাজারগুলিতে এই প্রশ্ন উঠছে তবে ব্যবসায়ী মহলের মত এতে আলাদা কোনো প্রভাব পড়বে না আগের মতো নিশ্চিন্তে চাল আমদানি করতে পারবেন এবং আমদানির পরিমাণও কমবে না বাংলাদেশের খাদ্য অধিদপ্তরের সংগ্রহ বিভাগের তথ্য অনুযায়ী চলতি অর্থবর্ষে চাল আমদানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে নয় দশমিক পাঁচ লক্ষ টন এর মধ্যে আতব চাল আমদানি হবে সাতানব্বই হাজার মেট্রিক টন বাকিটা সেদ্ধ চাল বাসমতি জাতীয় দামি চাল কখনো ভারত থেকে আমদানি করে না বাংলাদেশ সেপ্টেম্বরের শেষ দিকে বাংলাদেশের চাল রপ্তানির জন্য নতুন শর্ত বেঁধে দেওয়া হয়েছে তাতে জানানো হয় বাসমতি ছাড়া অন্য চাল রপ্তানিতে কৃষি ও প্রক্রিয়াজাত খাদ্য রপ্তানি উন্নয়ন কর্তৃপক্ষ এপিইডি এ রেজিস্ট্রেশন নেওয়া বাধ্যতামূলক গত অর্থবর্ষে ভারত থেকে ছয় লক্ষ মেট্রিক টন চাল আমদানি করেছিল বাংলাদেশ এবারও লক্ষ্যমাত্রা প্রায় একই দেশের অন্যতম শীর্ষ চাল আমদানিকারীরা জানিয়েছেন ভারতের নতুন শর্তে তাঁরা চাল আমদানিতে কোনো অসুবিধার মুখোমুখি হচ্ছেন না তাই চালের বাজারেও নতুন শর্তের কোনো প্রভাব পড়েনি